আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। ১৬ই নভেম্বর ২০২৫ আজকে আমরা চলে আসলাম টঙ্গী হাঁস মুরগির হাটে। এই হাটে আপনার সব ধরনের দেশি বিদেশি হাঁস মুরগি পেয়ে যাবেন। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। যারা ক্রয় করবে তাদের কোনো খাজনা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
এই তো ভাই ভালো আছি। আজকে কি মুরগি আছে? সিল্কি।
এটা silky murgi, এটা বয়স হলো 2 মাস, এটা 2 মাস, এটা 2 মাস, নিচেটা 1.5 মাস।
এটা বয়স কত? ভ্যাকসিন করা আছে না? এগুলা ভ্যাকসিন করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন করা আছে, ভ্যাকসিন কমপ্লিট।
2 মাস এটা জোড়া কত?
এটা জোড়া হলো 2500 টাকা, বিক্রি একদম 2000 টাকা।
একদম 2000।
হ্যাঁ, একই 2000, এটাও 2000, এটা 1500 টাকা, এটা হলো 1.5 মাস, 1.5 মাস।
এটাও 2000 না? এটাও 2000। এর বয়স কম আছে, 1.5 মাস বয়স। এটা ভ্যাকসিন করা, 1.5 মাস বয়স, ভ্যাকসিন করা আছে।
না, ভ্যাকসিন করা কমপ্লিট।
এটা জোড়া কত? 2000।
1500 টাকা, 1500 টাকা বিক্রি দাম 1500 টাকা, 1.5 মাস।
1500 টাকা। 1500 টাকা জোড়া। তো এই ছিল আজকে মুরগি না?
হ্যাঁ,
বাসা কি কি আছে?
বাসায় আছে আসলি, কুসিন, তারপর আপনার সিল্কি, তারপর আছে আপনার শেরমা, এগুলো আছে আর কি।
তাহলে দেওয়া যাবে তো না?
হ্যাঁ, দেওয়া যাবে।
ফোন নাম্বারটা বলে দেন।
01712915863, লোকেশন জামালপুর।
লোকেশন, ডেলিভারি সম্ভব?
হ্যাঁ, এগুলো সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ভালো আছি ভাই।
ব্রাহ্মা বয়স কয়দিন?
ব্রাহ্মা বয়স 1 মাস।
1 মাস। ভ্যাকসিন করা। জোড়া কত?
জোড়া হলো 1500।
1500 টাকা জোড়া। আর এটাও সেম,
এটা সেমই ব্রাহ্মাই।
বয়স 1 মাস, ভ্যাকসিন করা, 1500 টাকা জোড়া। আর টার্কি কত?
তার কি হলো ভাই 700 টাকা জোড়া।
700।
700 টাকা জোড়া।
বয়স?
বয়স হলো 1 মাসে। এটি
আর ফার্মি কত?
আমি 250 টাকা জোড়া।
বয়স?
বয়স 1 মাসে।
আর পুলেট কোয়েল
কোয়েল পাখি 25 দিন।
জোড়া কত?
জোড়া হলো 70 টাকা।
70 টাকা। ফোন নাম্বারটা বলে দাও।
01799663022।
Location,
Location Narsingdi.
Delivery সম্ভব? আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আছেন কেমন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, খুশি রাখতে ফোনে ঘটনা কি?
হ্যাঁ, খুশি একটা সকালবেলা গুড মর্নিং, ঠান্ডা ঠান্ডা ভাব।
হ্যাঁ, ঠান্ডা না? তারপরে এখানে কি কি আছে ভাই?
এখানে আছে সেরেমা আছে, ব্রাহ্মা আছে, পুলিশ ক্যাপ আছে, সিল্কি আছে, তিতির বড় সাইজ আছে, বড় সাইজ আছে, ছোট সাইজ আছে, একদম ডিমের সাইজ।
ছেলে মায়ের বয়স কত?
সেরেমার বয়স 4 মাস।
4 মাস বয়স।
4 মাস সেরেমার।
এত ছোট সাইজ, ছোটই হয়
হ্যাঁ ও ভাই, এটা আপনি 300 গ্রাম, 350, 400 গ্রাম হাইস্ট হবে।
হয়েছে না?
হ্যাঁ, হাইস্ট 400 গ্রাম হবে।
এটা জোড়া কত এটা ছেলে মার?
ওটা জোড়া 1600, 1600 টাকা।
1600 টাকা জোড়া, ভ্যাকসিন করা।
Vaccine complete.
আর পলিশ ক্যাপ
Polish cap আপনি 1600 টাকা।
1600 টাকা না?
হ্যাঁ, ব্রাহ্মা 1600 টাকা।
বয়স?
বয়স এগুলো সব একই বয়স, এগুলো সব একই বয়স, 3 মাস।
তারপর এই যে কি আছে?
এগুলো তিথি। হ্যাঁ ভাইয়া,
তিতিরের বয়স কত?
তিথির বয়স এগুলো 2 মাস।
2 মাস না? জোড়া কত এটা?
জোড়া 600 টাকা। ভাই এর টাকাটা দেন।
এটা জোড়া কত? 600।
হ্যাঁ 600 টাকা।
আর এই বড়রা
বড়গুলো 1600 টাকা জোড়া।
এগুলো নিউ মডেল না?
একেবারে ডিম দিচ্ছে।
ডিম দিতেছে। কত জোড়া?
ডিম দিচ্ছে 1600 টাকা জোড়া।
1600।
দাম দর করলে বেশি দিলে কম দেওয়া যাবে।
আর এখানে সিল্কি আছে অনেকগুলা।
সিল্কি আছে, মেল ফিমেল একটা 100%।
সিল্কি বয়স কত?
সিল্কি 4 মাস রানিং।
ভ্যাকসিন করা রানিং 4 মাস ভ্যাকসিন করা আছে।
হ্যাঁ
সিল্কি জোড়া কত?
2000।
2000 টাকা জোড়া। কম নাই কিছু।
না, একেবারে সিল্কি সিল্কি।
এই ছিল আজকে মুরগি না?
এই চলে আজকের collection. Joardar enterprise, location Bogura Senanibas, D block, Shahjahanpur, Bogura. WhatsApp number 01733289363। Button phone number 01798527116। এই দুইটা নাম্বার যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে সর্বপ্রকার ফ্যান্সি আইটেম সহ সর্বপ্রকার মুরগি হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম স্বপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা কি আসিল মুরগি না?
আসিল।
বয়স কত এটার?
এ বয়স 25 দিন,
25 দিন বয়স। ভ্যাকসিন করা না?
ভ্যাকসিন করা।
25 দিনের বয়স। এটার দাম কত? জোড়া?
এটা জোড়া 1600 টাকা,
জোড়া 1600 টাকা। বিক্রি কত করেন ভাই?
1500,
1500 টাকা না? আর এখানে বড় সাইজ আছে, এটা 2.5 মাস বয়স।
2.5 মাস
এটাও ভ্যাকসিন করা না?
ভ্যাকসিন করা।
বড় মুরগি আছে তো না?
বড় মুরগি আছে,
এটা জোড়া কত?
জোড়া 2500 টাকা,
এটা জোড়া 2500 টাকা। বিক্রি কত?
100 টাকা কম।
1-200 টাকা কম আছে না? তার দাম 2500 টাকা। এটাও ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করা।
আর এটা বয়স কত?
এটি একই 1600 টাকা জোড়া।
একই না? বয়স কম আছে,
না, বয়স 1 মাস এটি
1 মাস বয়স। 1600 টাকা জোড়া এটা।
জোড়া 1600।
আপনার কাছে তো বড় বড় মোরগ মুরগি আছে না?
হ্যাঁ, এনেও মোরগ আছে।
ওগুলো কত পড়বে?
ওইগুলো বিভিন্ন দাম, সাইজ বুঝে দাম।
কত থেকে শুরু
10,000 টাকা জোড়া আছে, 7,000 আছে, 20,000 টাকা জোড়াও আছে, কোয়ালিটি বুঝে।
আছে না? চাইলে দেওয়া যাবে তো।
হ্যাঁ, যে কোনো জায়গায় দেওয়া যাবে।
ফোন নাম্বারটা বলে দেন।
01712135099।
লোকেশন?
লোকেশন আব্দুল্লাহপুর, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব।
ঠিক আছে, আল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
ভালো আছেন না?
হ্যাঁ
এই ব্রাহ্মা বয়স কদিন এগুলার?
হ্যাঁ, বাহামা এদিক জোড়া 1500,
বয়স
বয়স এক মাস উঠে।
1 মাসের উপরে।
হ্যাঁ
1500 টাকা চাওয়া না?
হ্যাঁ, 1500 টাকা জোড়া বেশি।
রেসিং করা আছে?
ভ্যাকসিন করা তিনটা।
ঠিক আছে।
এটা হলো কেদারনাথ।
তারপর এখানে কি আছে?
এইখানে টার্কি, এটি টার্কি বয়স এক মাস, 700 টাকা জোড়া বেচতেছি।
তার কি বয়স কদিন? 1 মাস বয়স। 700 টাকা জোড়া। আর তিতির
তিতির বড় 2000 টাকা জোড়া,
2000 টাকা জোড়া। আর বয়স কদিন?
বয়স দিন পাতাছে 6 মাস।
ডিম পারে না?
এটা কেদারনাথ।
তারপর এখানে টার্কি আছে ছোট, এটা কত?
হ্যাঁ, তার কি 700 টাকা জোড়া।
700।
একই একই
700 টাকা জোড়া।
এই মালই। হ্যাঁ, জোড়া একদম 500।
ওটা 2000 টাকা জোড়া।
হ্যাঁ, 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া। ফোন নাম্বারটা বলে দেন।
01850873692।
লোকেশন
লোকেশন কেরানীগঞ্জ হজরতপুর। আমার নাম দুদু মিয়া।
ডেলিভারি সম্ভব?
ডেলিভারি সম্ভব।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা আসিল মুরগি না?
জি, এটা আসলি মুরগি, 1 মাস বয়স।
বয়স 1 মাস, ভ্যাকসিন করা আছে?
জি, কমপ্লিট।
জোড়া কত এটা?
এটা জোড়া যাচ্ছি একদম ফিক্স 1500 টাকা।
ফিক্স 1500।
1500।
আর একটু বড় সাইজ, 2 মাস বয়স, এটাও ভ্যাকসিন করা।
হ্যাঁ, 2 মাস বয়স। এটা ভ্যাকসিন কমপ্লিট, 3 মাস ভ্যাকসিন কমপ্লিট।
জোড়া কত এটা?
এটা হচ্ছে 3000 টাকা।
3000 টাকা জোড়া।
জি, ওটা হচ্ছে আপনার ব্রাহ্মা, ওটা 3 মাস।
আর উপরে ভাই আমার বয়স কত এটা? 3 মাস, ভ্যাকসিন করা।
জি, এটা হচ্ছে 3500 টাকা।
জোড়া কত এটা? 3500 টাকা চাওয়া দাম।
জি, চাওয়া দাম।
মোরগ মুরগি ঠিক আছে।
হ্যাঁ, 100%। এটা জাপানিজ ব্যান্টাম, এটা অ্যাডাল্ট, একদম পেয়ার অ্যাডাল্ট ডিম দিচ্ছে মুরগি।
ব্যানথাম পেয়ার আছে তো? এটা মোরগ, ওটা মুরগি না?
জি, রানিং ডিম পারতেছে।
ডিম পারতেছে রানি?
যদি কেউ চায় সেটা আরেকটা মুরগি আছে, সেটা দেওয়া যাবে।
ফার্স্ট টাইম ডিম পারতেছে না? Second time, first time ডিম পারতেছে।
First time, first time.
রানিং জোড়া, জোড়া কত ভাই?
রানিং হচ্ছে একদম ফিক্স 4500 টাকা।
ফিক্স 4.5।
জি,
কিছু কম আছে তো আলোচনা মাধ্যমে।
আলোচনার মাধ্যমে এটা সম্মান, আপনার ক্ষেত্রে এটা সম্মান।
ঠিক আছে। তারপর নিচে কি আছে?
মার্শান সারামা।
সেরামা আছে।
জি, এটাও ডিম পাচ্ছে রানিং।
এটা রানিং ডিম পারতেছে না?
জি জি, এটা হচ্ছে 3500 টাকা ফিক্সড।
জোড়া কত এটার? এটা ফিক্স 3500।
হ্যাঁ, রানিং ডিম পারতেছে, Vaccine complete.
ডিম পারতেছে, ভ্যাকসিন করা আছে। এই ছিল মুরগি না ভাই?
জি, 01681143768।
ফোন নাম্বারটা বলে দেন। লোকেশন
ও আজমপুর উত্তরা।
ডেলিভারি সম্ভব?
সম্ভব।
পাশাপাশি এগুলো আরো আছে না?
জি, অবশ্যই আছে।
চাইলে দেওয়া যাবে।
জি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
এই কি ফার্মি রানিং এটা ডিম পারতেছে?
এটা পাবো মেশুরি পাবো না, এটা 4.5 মাস বয়স।
4.5 মাস বয়স। আর কয়দিন লাগবে ডিম পারতে?
এই ধরেন 1.5 মাস।
1.5 মাস। জোড়া কত এটা?
জোড়া 750 টাকা।
750 টাকা জোড়া না? আর নিচে কি লেয়ার আছে না?
হ্যাঁ, নিচে রেয়ার আছে, যে এখানে রেয়ার আছে।
এই ডিম পারতেছে ভাই?
এটা রানিং ডিম পারতেছে।
ডিমটা দেখি ভাই, ডিম ডিম পারছে নাকি?
এই যে রানিং ডিম পারতেছে, এই যে পারলো, এই মাত্র ডিমটা পারলো।
এই ডিম পারছে লেয়ার, রানিং ডিম পায় না?
হ্যাঁ, রানিং ডিম পারলো।
কত করে জোড়া এটা?
এটা জোড়া 1800 টাকা।
1800 টাকা জোড়া, রানিং ডিম পারতেছে। পিস কিনে কত পড়বে? 900।
পিস নিলে 900।
900 টাকা,
একবারে pure running.
Pure running. আর ওখানে বেলজিয়াম আছে হাঁস, বেলজিয়াম কত জোড়া?
হ্যাঁ, বেলজিয়াম আছে। বেলজিয়াম জোড়া 1600 টাকা।
1600 টাকা জোড়া। আর দেশি আছে নাকি
দেশি হাঁস আছে, জোড়া 1000 টাকা।
খাওয়ার জন্যে?
খাওয়ার জন্য, পালার জন্য
কত করে জোড়া?
1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। কি নাকি আপনাদের?
না, চিনাও কেউ না।
ফোন নাম্বারটা বলে দেন।
01735545470।
Location
Location Mirpur.
Delivery সম্ভব?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এই কি ফাউমি না?
এটা ফার্মি, এর বয়স 3 মাস।
বয়স কয়দিন এটার? 3 মাস বয়স।
হ্যাঁ, ভ্যাকসিন একবারে সব কমপ্লিট।
ভ্যাকসিন করা না? ডিম পাতে কয়দিন লাগবে?
এটা ডিম পাড়তে আরো 3 মাস থেকে 2.5 মাস সময় লাগবে।
3 মাস থেকে 2.5 মাস লাগবে।
হ্যাঁ, এটা জোড়া 800 টাকা, যদি নেয় একটু কমানো যাবে আর কি।
জোড়া কত ফাউমি এটা? 800 টাকা। 800 টাকা চাওয়া না? কম আছে।
হ্যাঁ, 800 টাকা চাওয়া।
তারপর এখানে লেয়ার আছে ভাই,
লেয়ার আছে রানিং ডিম পাড়া।
রানিং না?
হ্যাঁ, একবারে রানিং।
একবার রানিং ডিমের উপরে।
ডিমের উপরে মনে করেন যে বিকালবেলা ডিম পারবো বা দুপুরের দিকে ডিম পারবো।
ঠিক আছে, ডিম জোড়া কত লেয়ারের?
এটা জোড়া 1800 টাকা।
1800 টাকা জোড়া।
জি জি।
বিক্রি তো কম আছে আরো তাহলে।
হ্যাঁ, বিক্রি একটু কম আছে।
রানিং না?
রানিং রানিং একবার রানিং।
আর কি আছে? কোয়েল আছে
নিচে কোয়েল আছে, যে রানিং কোয়েল, ওটা এখনো বাইর করা হয় নাই, বের করবো।
রানিং। ডিম পারতাছে? ডিম পারতাছে?
ডিমে ক্যারেট ভরা, বের করলে দেখতে পারতেন।
ডিমে ক্যাট বড়া, ওই যে ডিম, এই ডিম রানিং ডিম পারতাছে। কোয়েলের জোড়া কত ভাই?
এটা জোড়া হয়েছে ভাই 180 টাকা।
180 টাকা জোড়া।
হ্যাঁ, 90 টাকা পিস।
কেউ যদি মহিলা নেয় খালি,
জি হ্যাঁ, এনে মহিলা আছে, হালকা পুরুষ আছে।
মহিলা নিলে 180 টাকা জোড়া না?
হ্যাঁ হ্যাঁ,
এই ছিল মুরগি পাখি না?
এই ছিল টঙ্গি। হ্যাঁ, টঙ্গি কম আনি, কারণ আমার ভাই বসার মানে আমি ভালো মতো বসতে পারি না এই কারণে।
ফোন প্লেস থেকে ভালো,
চাইলে আরো অনেক কিছুই আছে, তিতির আছে, টার্কি আছে, চীনা আছে, এগুলো দেওয়া যাবে।
তাহলে দেওয়া যাবে। ফোন নাম্বারটা বলে দেন।
01839023310, মিরপুর 6 বটতলা, ডেলিভারি সম্ভব।
লোকেশন, ডেলিভারি সম্ভব।